একষট্টি হাজার টাকা দামে চারটা গরু দেবো।
একষট্টি হাজার টাকা প্যাকেজ, চার পিস গরু।
একষট্টি হাজার প্যাকেজ চারটা গরু।
শুধুমাত্র দর্শক অনলাইনে দেখবে, অর্ডার দিয়ে তার বাসা পৌঁছে দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, যে কোনো প্রান্তে, পার পিস একষট্টি করে।
পার পিস একষট্টি করে, অর্থাৎ প্রতি পিস গরুর দাম একষট্টি হাজার টাকা করে চারটা একসাথে নিলে।
হ্যাঁ, চারটা একসাথে নিলে।
শুধুমাত্র অনলাইনে দেখবে, অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছে দেবেন।
হ্যাঁ, বাসায় পৌঁছাই দিব আমি।
তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল এক করে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
ইনশাআল্লাহ সিরিয়াল নাম্বার এক, কি কোয়ালিটি এটা? লাল টকটকা গরু নিয়ে আসছেন, কি আছে গরু এটা?
এটা ভাই, এটা শাহিওয়ালের ছেলে বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস।
এই বাচ্চার বয়স কেমন আছে? ছয় থেকে সাত মাস, পরিপূর্ণ সুস্থ সবল, মানে একশো একশো বাচ্চা।
হ্যাঁ জি, একশো একশো সুস্থ সবল। হ্যাঁ,
মাশাআল্লাহ, গলা ঝুল দর্শক দেখা দিয়েন,
এই দেখেন ঝুল কত সুন্দর দেখেন।
মানে ঝুল কম্বল কোয়ালিটি সুন্দর হবে, কোনো দিকে কম হবে না।
হ্যাঁ, কোনো কোনো দিকে কম নাই না।
আজকে প্যাকেজ নিলে বা সিঙ্গেল নিলে কেমন দাম?
একষট্টি টাকা করে, একষট্টি হাজার প্রতি পিস
একষট্টি হাজার টাকা প্রতি পিস।
পিস। হ্যাঁ, এখানে পিস চারটা পিস প্যাকেজ থাকবে।
কয়টার প্যাকেজ থাকবে? এই ধরনের চারটা করে একসাথে নিলে পার পিস একষট্টি করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র দর্শক অনলাইনে অর্ডার দিয়ে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন এবং এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছাই দিব, দেখেও নিতে পারবে।
আপনার খামারে আসবে, সরাসরি দেখেও নেবে, এবং না আসতে পারলে অনলাইনে অর্ডার দিয়ে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, দেখেও নিবে। হ্যাঁ, পৌঁছাই দেবো বাসা পর্যন্ত।
তো এক নম্বর সাইড করেন, দুই নম্বর দর্শক দেখে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার হচ্ছে দুই।
হ্যাঁ দেখেন দুই না।
কি কোয়ালিটি এটা?
এটা ভাই একবারে শাহিওয়ালের ছেলে বাচ্চা।
এতে একশো একশো কোয়ালিটি।
হ্যাঁ, একশো একশো কোয়ালিটি, এক সেই ঝুল ভাই এদের।
গলা ঝুল কি ঝুল, এটা লড়া দেখা দেন। মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি ফুল এক পিস বাচ্চা।
জি, ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস।
এই বাচ্চার বয়স কেমন আছে? ছয় থেকে সাত মাস প্লাস না?
হ্যাঁ হ্যাঁ, এখনই কোচটা বাঁকা হয়ে গেছে।
কুচটা তো এখনই বাঁকা হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা নিলে কেমন দাম রাখছেন?
এটা একষট্টি হাজার টাকা প্যাকেজে, প্যাকেজ দাম চারটা প্যাকেজ।
প্যাকেজ দাম, কটার প্যাকেজ? চারটা করে একত্রে নিলে পার পিস একষট্টি করে রাখা যাবে।
হ্যাঁ, চার পার পিস একষট্টি করে রাখা যাবে।
এটা হচ্ছে একষট্টি হাজার টাকার প্যাকেজ, দুই নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, দুই নাম্বার সিরিয়ালে।
শুধুমাত্র অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসায় পৌঁছে দেবেন।
হ্যাঁ, বাসায় পৌঁছাই দেবো আমি।
পরবর্তী দর্শক দেখায় আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার হচ্ছে তিন।
তিন, এটা শাহিওয়ালের ছেলে বাচ্চা।
এটা কি আছে গরু? শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস।
এ বাচ্চার বয়স কেমন আছে? মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে তো।
জাত মানে একশো একশো।
তারপর যে দর্শক নেবে জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, গলা ঝুলেই দেখেন একশো একশো গলা ঝুল।
গলা ঝুললো দর্শক দেখা দেন। মাশাআল্লাহ, এটা নিলে কেমন দাম
এটা দাম নিলে একষট্টি হাজার টাকা Per piece.
পার পিস? অনলাইনে দেখবে, পছন্দ করে তার বাসায় যায় সুস্থ সবল দেখে নেবে।
হ্যাঁ, সুস্থ সবল দেখে নেবে।
প্যাকেজ ধরা বলে দেন,
প্যাকেজ দাম একষট্টি হাজার টাকা প্যাকেজ।
পাঁচটা করে একসাথে, চারটা করে একসাথে নিলেই দাম,
হ্যাঁ, চারটে গরু একসাথে নিলে এই দাম।
আর একটা দুটো সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে একটু দাম কমতে পারে, বাড়তে কমতে পারে, বাড়তে পারে।
পরবর্তী পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন।
যেটা দেখতে পাচ্ছি আজকে সিরিয়ালের সর্বশেষ সিরিয়াল নাম্বার চার।
হ্যাঁ, সর্বশেষ সিরিয়াল নাম্বার চার, এটা শাহিওয়ালের ছেলে বাচ্চা।
এটা কি এত গরু? শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, এই বাচ্চার বয়স আছে ছয় থেকে সাত মাস প্লাস মাইনাস।
এ বাচ্চার বয়স কেমন আছে? অর্থাৎ এক থেকে চার পর্যন্ত যে চারটা বাচ্চা দেখালাম, চারটা বাচ্চা এভারেজে ছয় থেকে সাত মাস প্রতিটা বয়সই আছে, মানে এক মাসের বাচ্চা সবগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এক মাপের বাচ্চা।
এগুলো প্যাকেজ নিলে কেমন দাম রাখছেন?
এখানে প্যাকেজ নিলে একষট্টি হাজার টাকা পার পিস।
পার পিস একষট্টি করে।
হ্যাঁ, পার পিস একষট্টি।
শুধুমাত্র অনলাইনে দেখবে, অর্ডার দেবে, দর্শক বাসন পৌঁছায় দেবেন, আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, খাবার এসে দেখে নিতে হবে।
পার পিস মাত্র একষট্টি হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস একষট্টি হাজার
চারটা করে একসাথে নিলে দাম।
চারটা করে একসাথে নিলে দাম।
আজকে চারটা দেখাবেন ভাই।
আজকে একটাই দেখাবো।
সিরিয়াল করে এক এক করে গরু দেখালাম, মোটে হচ্ছে চার পিস।
জি, চার পিস।
আপনার ঠিকানাটা বলে দিন।
আমার ঠিকানা নাটোর জেলা, লালপুর থানা, দিলালপুর গ্রাম।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিলে তার বাসা পৌঁছায় দেবেন।
হ্যাঁ, দেশ এবং প্রবাস থেকে অর্ডার দিলে তার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো আমি।
এবং কেউ যদি এসে দেখে নিতে চাই,
এসে দেখে নিলে পারে, আর দেখে নিলে তো আরও ভালো দর্শক।
যেহেতু আপনার খামার আছে, সরাসরি খামারে আসবে, দেখে নিয়ে যাবে, না আসতে হলে তার বাসা পৌঁছায় দেবেন।
হ্যাঁ, দেখে নিলে আরও ভালো, বা আসতে হলে তো বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।